Cyber crime যত দিন যাচ্ছে সাধারণ মানুষের কাছে এটা একটা থ্রেট হয়ে উঠছে। সারা দেশের সাইবার অপরাধের তথ্য ঘাঁটাঘাঁটি করে আইআই।
आ रही कि घर बैठे पैकिंग का जॉब दिलाएंगे और तीस हज़ार महीना, जो कि यहाँ पे जो है दो ठो रिकॉर्डिंग में भी यहाँ पे जो है भेजा गया था ये सारी चीज़। तो
अब बीस पच्चीस हजार रुपया आप कैसे दे दीजिए घर पर बैठे बैठे।
ये है मेरे हाथ पे।
बोल बोल बोल, अरे तू बोल यार, तू गाड़ी दे रहा है ना, तू जितना देना दे ले।
हाँ। अबे तेरी वीडियो और जो ऑडियो है ना, जो तेरी वीडियो और ऑडियो है ना वो।
Hello everyone, welcome to my new another video. তো এই সমস্ত জিনিস আমি অনেক দিন ধরে শুনে এসেছি যে কি হচ্ছে যে হোয়াটসঅ্যাপে নাকি একটি অ্যাপ দিচ্ছে এবং সেই অ্যাপটিকে ক্লিক করলে আপনার মোবাইল থেকে সম্পূর্ণ কিছু হ্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো জিনিসটা কি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আপনাদের দেখাবো, প্লাস আপনাদের পাঁচ ধরনের fraud কিভাবে করছে, পাঁচ টাইপের fraud, যেমন কি তোমার CSC গ্রুপ রয়েছে, যেমন হোয়াটসঅ্যাপে একটা তোমাকে অ্যাপ পাঠাচ্ছে, সেই অ্যাপে গেলে তোমার মোবাইল থেকে সম্পূর্ণ হ্যাক হয়ে যাচ্ছে এবং কি তোমার মোবাইল থেকে যত সব ব্যাংকে টাকা আছে প্লাস তোমার যে পোর্টালে তুমি কাজ করছো সেই পোর্টালের টাকাগুলো সম্পূর্ণ গায়েব হয়ে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে natraj pencil, যারা বাড়িতে বসে বসে আপনারা ইনকাম করতে চাইছেন, এই সমস্ত জিনিসগুলো যে fraud করছে সেই ফ্রডটাও কিভাবে হয় সেটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় হচ্ছে যে OLX থেকে যারা বাইক পারচেস করছো বা অন্য কিছু পারচেস করছো এবং ইন্ডিয়ান আর্মি নামে যে জিনিসগুলো দেখাচ্ছে বা ইন্ডিয়ান আর্মি বল রহা হুঁ, এই টাইপের যে ফ্রডগুলো করছে সেটাও আপনাদের দেখাবো। আর তারপরে যে আমি হ্যাঁ একটা নতুন ইদানিং ভিডিও বানিয়েছিলাম বন্ধন ব্যাংকে যে রিক্রুটমেন্ট হচ্ছে সেই রিক্রুটমেন্টের কীভাবে ওরা fraud করে লাখ লাখ টাকা সাধারণ মানুষের নিয়ে নিচ্ছে সেটা নিয়েও একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা অনেকজন দেখেছে এবং কমেন্টে আমাকে বলছে দাদা আমার তিনশো চলে গেলো, দাদা আমার ছশো চলে গেলো, দাদা আমার ছাব্বিশশো চলে গেলো, এই টাইপের কিন্তু টাকাগুলো অলরেডি কিন্তু চলে যাচ্ছে ওদের। যার কারণে আমি এই ভিডিওটা আজকে আপনাদের দেখাবো যে চার ধরনের fraud কিভাবে করছে তারা যারা বসে রয়েছে fraud করার জন্য। এবং যে চার নাম্বার যেটা fraud হচ্ছে সেটা হচ্ছে তোমার এয়ারটেল এয়ারটেল ব্যাংকের এটিএম কার্ড যে আপনার বাইপোস্টে আসবে সেই জিনিসটাও কিভাবে আপনাকে fraud করছে সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখো, যারা প্রথম দেখছো ভিডিওটাকে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এইরকম ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তো প্রথম হচ্ছে যে কালকে যখন আমি মোবাইল চালাচ্ছিলাম তখন হঠাৎ করে আমার কাছে একটা নোটিফিকেশন আসলো যে হোয়াটসঅ্যাপে আমাকে একজন মেসেজ করলো। সেই মেসেজটা হচ্ছে এই টাইপের, দেখতে পাচ্ছ তোমাদের সাইডে হচ্ছে দেখাচ্ছি, বলছে C S C new update group কো জয়েন করা এপিকে, মানে এটা কিন্তু একটা fraud অ্যাপ, ঠিক আছে। এবং এনাকে আমি চিনি না জানি না, বাট ইনি আমাকে মেসেজ করেছে C S C update group কো জয়েন করা এপিকে, মানে এটা একটা অ্যাপ বানিয়েছে। এটাতে যদি আমি জয়েন করি তাহলে আমার হয়তো কোনো কিছু পারমিশন চাইবে, পারমিশন দেওয়ার পরেই কিন্তু আমার মোবাইলটা হ্যাক হয়ে যাবে, ঠিক আছে। এবং হ্যাক হওয়ার পর আমার এই মোবাইলের মধ্যে যত সমস্ত জিমেলে এমনকি আমি যে পোর্টালে কাজ করি সেই পোর্টালের ভিতরে ঢুকে ওরা কি করবে, পাসওয়ার্ডটা ফরওয়ার্ড করবে, ওটিপিটা যে আসবে ওটা ওটা ওরা কিন্তু দেখতে পাবে। যেমন অ্যানালিটিক্স কানেক্টেড করে সমস্ত কিছু দেখা যায়, সেম কিন্তু এরকম এই অ্যাপটা রয়েছে। যদি আমি এই অ্যাপটাতে জয়েন করে নিই তাহলে আমার মোবাইলে যত ব্যালেন্স রয়েছে এবং পোর্টালে যত ব্যালেন্স রয়েছে সমস্ত কিছু খালি করে দেবে এরা। এটা একটা টোটালি কিন্তু হ্যাকিং প্রসেস রয়েছে এই অ্যাপটাতে, ঠিক আছে।
তো এই অ্যাপটা শুধু এখানে আমার নতুন একটা যেটা নাম দিয়ে এসছে C S C new update group কো জয়েন করা, এটা হচ্ছে অ্যাপের নাম। আর এই টাইপের যে কত ধরনের এরা নাম চেঞ্জ করে করে অ্যাপ পাঠাচ্ছে, এমনকি আমার একটা বন্ধুরও এমন করে ছত্রিশ হাজার টাকা কিন্তু ওর লুটে নিয়েছে। কি করেছে, ও স্পাইস মানি সে কাজ করতো এবং স্পাইস মানি থেকে ফোন এসছে, দাদা আপনার এমনকি আপনার একটা কিছু প্রবলেম হয়েছে, যার কারণে আমরা টেকনিক্যাল টিম আপনাকে ফোন করেছি, আপনি এক কাম করুন আমার ওটিপিটা একটু এদিক থেকে ওদিক করে দেন, ঠিক আছে। তো ওটিপিটা ওরা জানি না এরকম একটা এস এম এস গ্রুপ পাঠিয়ে ওই গ্রুপে জয়েন হয়েছিল, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে বলছিল যে এই গ্রুপে তুমি জয়েন হয়ে যাও এবং তোমার যত সমস্যা রয়েছে এই গ্রুপে তুমি দিতে পারো, তোমার প্রবলেম তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো এবার সে কি করেছে, এই গ্রুপে জয়েন হয়ে গেছে। জয়েন হওয়ার পর রাত্রেবেলা দেখছে যে ওর পোর্টাল থেকে সমস্ত দশ দশ করে ডিএমটি করে টাকাগুলো ট্রান্সফার হয়ে যাচ্ছে ওর ই থেকে, পোর্টাল থেকে, স্পেস মানি পোর্টাল থেকে ডিএমটি করে সমস্ত টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছিলো, যেটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এবং সেই বন্ধুটা কি করেছে, সাইবার ক্রাইমে, মালদা সাইবার ক্রাইমে কমপ্লেন জানিয়েছে। কমপ্লেন জানার পর ওনাকে ডেকেছে, ডেকে যাওয়ার পর সমস্ত তথ্য বলেছে, বলছে যে তুমি ওই গ্রুপে কেন জয়েন করতে গেলা, তোমার ভুল, ঠিক আছে। এইভাবে কিন্তু এখনও কিন্তু সে সাইবার ক্রাইমের কিন্তু চক্কর কাটাচ্ছে। আমার মনে হয় না সে টাকাটা ব্যাক পাবে, ঠিক আছে, কারণ এটা ডিএমটি করে কিন্তু টাকা ট্রান্সফার হয়েছে। তো এটা হলো। এইরকম আরও যে কতগুলো তোমাদের নাম দিয়ে অ্যাপ আসবে, সেটা হচ্ছে তোমাকে বলে দিই কী কী নাম দিয়ে এরা অ্যাপগুলো পাঠাচ্ছে, আপনাদের দেখাচ্ছি আমি। সিএসসি ডিজিপে, সিএসসি ডিজিপে যদি এই টাইপের অ্যাপগুলো আপনার হোয়াটসঅ্যাপে চলে আসে আননোন নাম্বারে আর বলে যে এটাতে জয়েন হয়ে যাও, বা কেউ জানাশোনাও যদি আপনাকে বলে যে এটাতে জয়েন হয়ে যাও, তাহলে কখনো জয়েন হবেন না। জয়েন হলেই মাত্র আপনার মোবাইল থেকে হ্যাং করে সমস্ত কিছু আউট করে দেবে। দ্বিতীয় হচ্ছে R M G B B C agent, R M G B B C agent, এই অ্যাপটাও কিন্তু সেই একই প্রকার হ্যাকার অ্যাপ, ঠিক আছে। এটাতেও জয়েন হলে যারা জয়েন হয়ে আছো তারা এক্ষুনি কিন্তু রিমুভ হয়ে যাও, আর না হলে কিন্তু আপনাদের বিপদ আছে। তৃতীয় হচ্ছে এই জিনিসটা থেকেও কিন্তু বের। তারপর রয়েছে সিএসসি গ্রুপ। সিএসসি গ্রুপের মধ্যে যদি এই অ্যাপটা সব থেকে মানে লুটছে সবাইকে, যারা সিএসসি গ্রুপ, অনেকজন সিএসসির জন্য বলছে চল সিএসসি গ্রুপে জয়েন হয়ে যাবো এবং আমি কি নতুন আপডেটগুলো পেয়ে যাবো, তাহলে সিএসসি গ্রুপে যারা জয়েন হচ্ছে তাদেরও কিন্তু হ্যাক হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। তারপর রয়েছে ব্যাংকিং গ্রুপ। আমাদের ব্যাংকিং গ্রুপ বলে একটা কেউ এস এম এস করে দিল, আমরা তাতে জয়েন হয়ে গেলাম, জয়েন হওয়ার পর দুদিন বাদ দেখছি আমাদের পোর্টাল থেকে অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা গায়েব। তো এই টাইপের এরা কিন্তু হ্যাক করছে। তারপর হচ্ছে সিএসসি ভ্যালি। এই সিএসসি ভ্যালি এগুলো হচ্ছে কমন, লোক বলবে যে এটা নিশ্চয়ই কোনো আপডেট রয়েছে। সিএসসি ভ্যালি এগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের তোমাকে কিন্তু অ্যাপের একটা লিঙ্ক দিচ্ছে, যে অ্যাপগুলো কিন্তু হ্যাক করার জন্য তৈরি হয়ে আছে আপনার সমস্ত কিছু ডাটা, ঠিক আছে। এবার বলবেন যে আমি যদি এটাতে জয়েন হয়ে যাই আমার কি কি ক্ষতি হতে পারে। হতে পারে আপনি যে পোর্টালে কাজ করছেন সেখান থেকে আপনার সমস্ত টাকা ডিএমটি করে বের হয়ে যেতে পারে। দ্বিতীয় হচ্ছে আপনি যদি কোনো ফোনপে, পেটিএম বা অ্যাকাউন্ট আপনার ইউজার আইডি দিয়ে এখানে লাগা থাকে, সেইগুলো ফরওয়ার্ড করে কিন্তু আপনার সমস্ত টাকা ওখান থেকে খালি করে দেবে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে হয়ে যায়। তারপরে বলছে তোমার natraj pencil, ঠিক আছে, এটা তো এক নম্বর fraud কিভাবে হয় সেটা হচ্ছে সিএসসি ভ্যালি বা ব্যাংকিং মিত্রা যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই জিনিসগুলো fraud হচ্ছে। দ্বিতীয় fraud আপনাদের বলে দিই, সেটা হচ্ছে তোমার natraj pencil, ঠিক আছে। এই natraj pencil যে কত সাধারণ মানুষকে লুটেছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এবং যারা সিএসসি চালাচ্ছ, যারা অনলাইন ব্যাংকিং চালাচ্ছ, যারা এপিএস চালাচ্ছ তাদের কাছে অবশ্যই কেউ এসছে এরকম মানি ট্রান্সফার করার জন্য যে দাদা আমাকে এখানে ছশো টাকা পাঠিয়ে দেন, আমি বাড়িতে বসে বসে কলমের যেইগুলো হয় সেগুলো আমি প্যাক করবো আর মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কামাবো। এই কারণে যে প্রথমে তো ওনাদের কাছে বলে যে আপনাদের রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে ছশো টাকা লাগবে। দ্বিতীয় হচ্ছে আপনার একটা নামে I card হবে এবং আই কার্ডটির দাম হবে তোমার পাঁচশো টাকা, এগুলো আপনি ফোনপেতে আমাকে এই নাম্বারে পাঠিয়ে দেন। দ্বিতীয় হচ্ছে আপনার কাছে যে আপনার বাড়িতে মাল পাঠাবো সেই মালের আপনার যে কস্ট লাগছে সেটা হচ্ছে তোমার কুড়ি হাজার টাকা এবং এটার যে ট্রান্সপোর্ট চার্জ লাগছে, ট্রান্সপোর্টে যে মাল পাঠাবে তার জন্য দশ হাজার টাকা, আপনি তিরিশ হাজার টাকা আপনি আমাকে এই ফোন নাম্বারে পাঠিয়ে দেন এবং আপনার বাড়িতে মাল চলে যাবে। এই টাইপের কিন্তু fraud করছে এবং লাস্টে যখন বুঝতে পারছে যে এটা টোটালি fraud, তখন সেই কাস্টমারটা ভেঙে পড়ছে এবং অনেক প্রবলেমে পড়ছে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস গিয়ে আপনারা বেঁচে থাকবেন। হোয়াটসঅ্যাপে দেখলে বা আপনি ফেসবুকে যদি আপনারা চেক করেন তাহলে ওখানে দেখবেন যে বাড়িতে বসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কামান এবং অ্যাড দেখতে পাচ্ছেন, ঠিক আছে। পেন্সিল প্যাক করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কামিয়ে নেয়। নটরাজ কোম্পানি একটা এই টাইপের নটরাজ কোম্পানি আছে, একটা নটরাজ কোম্পানি আছে, সেই আপনাদের এইভাবে কিন্তু জব দেয় না, সে আলাদা একটা প্রসেস রয়েছে। কিন্তু যারা ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ থেকে এই সমস্ত জিনিসগুলো দেখে ফোন করছেন, ফোন করার পর আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো নিচ্ছে এবং কি ডকুমেন্টসগুলো যেগুলো দিচ্ছেন সেটা নিয়েও কিন্তু প্রবলেম হতে পারে, হতে পারে আপনার ডকুমেন্টস দিয়ে ওরা লোন নিয়ে নিয়েছে, এই টাইপের কিন্তু ফ্রডগুলো হচ্ছে, ঠিক আছে। তো natraj pencil যারা ভাবছো যে জয়েন হবো, সেই natraj pencil কিন্তু আপনাকে লুটে ছাড়বে। তৃতীয় হচ্ছে তৃতীয় হচ্ছে fraud হচ্ছে ওএলএক্স। ওএলএক্স কোম্পানি তো আপনারা সবাই জানেন, এটা হচ্ছে তোমার সেকেন্ড হ্যান্ড জিনিস এখানে বেচা কিনা হয়, সমস্ত কিছু ইলেকট্রিক জিনিস বলতে এবং যা তোমার বিক্রি করার জিনিস রয়েছে সমস্ত কিছু এখানে বেচা কেনা হয়, ঠিক আছে। এখানে এরা কি হচ্ছে fraud, ধরো একটা বাইকের ছবি দিয়ে দিল খুব সুন্দরভাবে, বাইক না নতুন বাইক, ঠিক আছে, এবং বাইকের দাম যদি হয় দেড় লাখ টাকা, এরা রাখলো চল্লিশ হাজার টাকা বা রাখলো পঞ্চাশ হাজার টাকা। এবার আপনার মতন কাস্টমার আমার মতন কাস্টমার কি করে সেই বাইকটা দেখে বলে ইস এটা এত সস্তা দাম, ঠিক আছে, এর সঙ্গে কন্ট্যাক্ট করা হয়। ফোন করে যখন বলছেন তখন উনি বলছে যে হ্যাঁ আমি আসলে আর্মিতে কাজ করি এবং আমি এখান থেকে ট্রান্সফার হয়ে গেছি, যার কারণে আমাকে এমার্জেন্সি এই বাইকটা কিন্তু বিক্রি করতে হবে, আপনি যদি নেওয়ার ইচ্ছা থাকেন তাহলে আমাকে সমস্ত কিছু ডকুমেন্টস পাঠান, আমি আপনার এইখান থেকে বাইকটা ট্রান্সপোর্ট দিয়ে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেব, ঠিক আছে। তো আপনি তো খুবই খুশি যে ঠিক আছে অফিস অফিসার পুলিশ অফিসার হয়তো বা আর্মি অফিসার হয়তো ট্রান্সফার হয়ে যাচ্ছে, যার কারণে এইটা বাইক আমাকে দেড় লাখ টাকার বাইক আমাকে তিরিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে বা পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে, এই টাইপের আপনার একটা মাথায় কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবং আপনাকে বিশ্বাস করার জন্য ও সমস্ত কিছু ছবিও আপনাকে পাঠাবে, বাইকটা পাঠাবে, বাইকের যা আছে সমস্ত ছবি পাঠাবে, প্লাস ও যে ডিউটিতে আছে সেই ডিউটিতেও এইভাবে ছবি পাঠাবে আর্মি থেকে, বা সে ধরো ট্রান্স গাড়ির মধ্যে বসে রয়েছে সেটাও পাঠাবে, তার আই কার্ডটাও পাঠিয়ে দিবে, সমস্ত কিছু আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আপনি বিশ্বাস করে নিন উনি একজন একজন আর্মি অফিসারই আছে, এই টাইপের কিন্তু আপনাকে বিশ্বাস করায়, ঠিক আছে। এবার আপনাকে বলে যে আপনি যে আপনার ওখানে যে গাড়িটা পাঠাবো তাহলে আপনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করুন, যেমন কি পাঁচ হাজার দশ হাজার টাকা অ্যাডভান্স নেবে আপনার কাছে। দ্বিতীয় বলবে যে আমি যে আপনার সমস্ত এখানে ট্রান্সপোর্ট জন্য আপনাকে গাড়িটা আপনার ট্রান্সপোর্ট দিয়ে পাঠাবো, তার জন্য কিছু প্রসেস রয়েছে, জিএসটি ফিএসটি রয়েছে, তার জন্য আপনি আরও আমাকে পনেরো হাজার টাকা দিয়ে দিন এই ফোন নাম্বার, ঠিক আছে। আপনি পনেরো হাজার টাকা দিলেন এবং দেওয়ার পর আপনার দু তিন ঘন্টা ওয়েট করাবে বা দুদিন ওয়েট করাবে, তারপর বলবে যে আপনার রাজ্যে চলে এসেছে মাল, এইখানে রয়েছে, ঠিক আছে, আপনার লোকেশনে জেনে নেবে কোথায় মালটা সেখানে বলে দেবে যে আপনাদের এই ডিস্ট্রিক্টে রয়েছে, এখান থেকে এরা বাইরের মাল থেকে আপনার ওখানে পৌঁছাতে এত টাকা লাগবে, আপনি আরও একবার টাকা পাঠিয়ে দেন। তো এরকম করে করে আপনার থেকে নাই নাই করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু লুটে নিবে। এমনকি এই ঘটনাটা আমার সঙ্গে হয়েছে, ঠিক আছে। তো এটা খুলে বললাম না আমার সঙ্গে কী হয়েছে, সেম একই প্রকার কিন্তু এইভাবে কিন্তু টাকা লুটেছে, ঠিক আছে। তো ওএলএক্সে যারা জিনিস কিনছো তারা কখনোই নিজের টাকা অ্যাডভান্স করবা না, না হলে কিন্তু তোমাদের টাকা টোটালি জলে যাবে, ঠিক আছে। হয়তো ওলে ওএলএক্সটা ভালো জিনিস, ওএলএক্সে কোনো মাল আপনি দেখলেন এবং তাকে ফোন করলেন এবং তার সঙ্গে কী করলেন, ডাইরেক্ট দেখা করলেন, ঠিক আছে। ফোনে ফোনে কিন্তু দেখা চলবে না, ঠিক আছে। ডাইরেক্ট ওনার সঙ্গে দেখা করলেন, দেখা করে আপনি ডেট ফিক্স করলেন বা আপনি বললেন যে এত টাকা আমি দিব, এত টাকা আমি নিব, ব্যাস ক্লিয়ার। অনলাইনে যে বলবেন যে আমি টাকা পাঠিয়ে দেবো, আপনি টাকা মাল পাঠিয়ে দিবেন, এটা কখনো হবে না। ওএলএক্স কিন্তু fraud নাম্বার ওয়ানে আছে এই টাইপের fraud করার জন্য, ঠিক আছে। আবার পাঁচ নম্বর fraud রয়েছে তোমার Airtel payment bank. Airtel payment bank কীভাবে আপনাদের সঙ্গে fraud করে? fraud নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি যদি এয়ারটেল পেমেন্ট অ্যাকাউন্ট খুলে থাকেন তবুও আপনার কাছে ফোন আসবে, আর যদি পেটিএম চালান, অন্য ব্যাংকিং চালান, তবুও আপনার কাছে ফোন আসবে। ফোনটা কীভাবে আসবে? বলবেন যে আপনার নাম, নাম প্রথমেই বলবে, আপনি এনি বলছেন, যে হ্যাঁ আমি এনি বলছি। আচ্ছা আপনার আপনি কি এয়ারটেল পেমেন্ট ব্যাংক চালাচ্ছেন? তুমি তুমি যদি চালাও এয়ারটেল পেমেন্ট ব্যাংক তাহলে বলবা যে হ্যাঁ আমি চালাচ্ছি। তাহলে বলবে ঠিক আছে স্যার, আপনার নামে একটা এটিএম এসছে, এটিএমটা আপনি কোন অ্যাড্রেসে নিতে চাইছেন? তো আপনি বলবেন ঠিক আছে আমার অ্যাড্রেসে পাঠিয়ে দেন, আজ এমনকি চাঁচল, সিমিয়া, মালদা, এগুলো গ্রামের নাম দিলেন, পোস্ট অফিস নাম দিলেন, আপনাদের ডিস্ট্রিক্টের নাম দিলেন, পিন নাম্বার দিলেন, মোবাইল নাম্বার দিলেন, ঠিক আছে। এই এই অ্যাড্রেসে আপনি এটিএমটা পাঠিয়ে দেন। তো উনি কি করবে, যে আপনাকে ফোন করেছে উনি বলবে ঠিক আছে আমি আপনার অ্যাড্রেসটা টাইপ করছি পার্সেলের মধ্যে, টাইপ করার পর আপনার কাছে একটা ওটিপি যাবে, ওটিপিটা শুধু বলবেন অর্ডারটা কনফার্ম করার জন্য, ঠিক আছে। তো আপনি কি করবেন, অর্ডারটা কনফার্ম করার জন্য ওটিপিটা বলে দেবেন। যেমনি আমি যখনই আপনি ওটিপিটা বলবেন তখনই দেখবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে যা টাকা রয়েছে, যত টাকা রয়েছে সমস্ত খালি হয়ে গেছে। এই টাইপের ফ্রডগুলো করছে তোমার এয়ারটেল পেমেন্ট ব্যাংকের নাম অনুসারে, ঠিক আছে। তো সাবধানে রাখবেন, এইগুলো সমস্ত কখনোই ওটিপি কাউকে শেয়ার করবেন না। যে আপনাকে ফোন করে কখনো কেউ কাউকে ওটিপি শেয়ার করবেন না, ঠিক আছে। আর কি করে এরা আপনাদের অনেক ধরনের জালিয়াতি করে আপনার কাছে নিবে যে দাদা আপনার কাছে এটা বন্ধ হয়ে যাবে, আপনি এটিএম চালাচ্ছেন আপনার এটিএমটা বন্ধ হয়ে যাবে, আপনি এই ওটিপিটা বলুন, নাহলে আপনার আজকেই এই এটিএমটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনার অনেক সময় ব্যাংকিং নাম দেওয়া আছে, আপনি এই ব্যাংকের বই আছে, আপনি যদি বলেন হ্যাঁ বই আছে, তাহলে বলবে আপনার বই আজকেই বন্ধ হয়ে যাবে, আপনি ওটিপিটা যাচ্ছে ওটিপিটা বলুন, নাহলে কিন্তু এখান থেকে বইটা ক্লোজ করে দেওয়া হবে। আপনি তো ভয়ে ভয়ে বলে দেবেন ওটিপি, ওটিপি কখনোই বলবেন না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু fraud করছে। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, আর আপনাদের যারা প্রথম ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যাদের সঙ্গে এই টাইপের ফ্রডগুলো হয়েছে তারা কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না, অবশ্যই আপনারা কমেন্টে লিখুন, আপনাদের যে কমেন্ট আমাকে ভালো লাগবে সেই কমেন্টের উপরে আমি অবশ্যই ভিডিও বানাবো, ঠিক আছে। আর যারা বন্ধন ব্যাংকের যে fraud কিভাবে করে সেই বন্ধন ব্যাংক আপনারা যদি না দেখেন বা বন্ধন ব্যাংকের ভিডিওটা যদি না দেখেন তাহলে একবার অবশ্যই এই বন্ধন ব্যাংকের ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেন, ঠিক আছে। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical.